সন্ত্রাসী চাঁদাবাজ শাহিন রেজা এবং উজ্জ্বল আহমেদ গংদের বিরুদ্ধে মানববন্ধন শেষে অভিভাবকরা এবার প্রতিবাদী মিটিংয়ে সমাবেশে অংশগ্রহণের উদ্দেশ্যে অভিভাবকরা ধীরে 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 মিটিং স্থলের দিকে যাচ্ছেন। আশা করছি আমাদের এই পদক্ষেপ, প্রতিবন্ধী অভিভাবক এবং শিক্ষার্থীদের এই পদক্ষেপ সরকার, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার পাংশা জনাব জাফর সাদিক চৌধুরী স্যার যথাযথ পদক্ষেপ নেবেন। বিশেষ করে আমাদের অভিভাবক জননেতা বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জিল্লুল হাকিম স্যার বিষয়টি যথাযথ গুরুত্ব দিয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।